সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পাওনা টাকা আদায় করার তদবির সমূহ। আপনি কাউকে টাকা হাওলাত দিয়েছেন, যখন আপনি টাকা হাওলাত দিয়েছিলেন এবং যে আপনার কাছ থেকে টাকাটা নিয়েছিল সে ছিল গরিব, আপনি ছিলেন বড়লোক। এখন যখন আপনি আপনার টাকাটা তার কাছ থেকে ফেরত আনবেন বা তার কাছ থেকে ফেরত চাইতেছেন, সে বড় লোক হয়ে গেছে, আপনি ফকির হয়ে গেছেন। এটাই হচ্ছে বাস্তব এবং এটাই হচ্ছে সত্যি। আপনি কাউকে টাকা যখন দিয়েছেন এবং সে যখন টাকাটা আপনার কাছে নিচ্ছিল, সে একজন নিম্নমানের ফকিরের মতো ব্যবহার করেছে। সে একটা ভিক্ষুক, সে আপনার টাকাটা না হলে সে বাঁচবে না, এমনভাবে সে আপনার কাছ থেকে টাকাটা নিয়েছে। এখন টাকাটা যখন আপনি তাকে দিয়ে দিয়েছেন, সে আপনাকে টাইম দিয়েছে 1 মাস, 2 মাস বা 3 মাস পর আমি টাকাটি দিয়ে দিব। এখন যখন আপনি টাকাটা চাচ্ছেন, তখন আপনার পায়ের যে জুতা রয়েছে, জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, আপনি টাকা উদ্ধার করতে পারতেছেন না। এটা শুধু আপনার একজনেরই সমস্যা নয়, এটা শত শত হাজার হাজার মানুষের সমস্যা, যারা আত্মীয় স্বজনকে টাকা দেয়, বোনের জামাইকে টাকা দেয়, ভাইকে টাকা দেয়, চাচাকে টাকা দেয়, ভাতিজাকে টাকা দেয়। কারণ টাকা আমার কাছে আছে, সে একটা বিপদে পড়েছে, আমার কাছে টাকা চাইছে, আমি তো না দিয়ে পারতেছি না, বা দুই একবার দিব না বলেছি, তিনবারের সময় দিতে হয়েছে। এরকম অনেক পরিস্থিতি আছে যে হাওলাত টাকা দেওয়ার পরে সে টাকা কোনোভাবেই তার কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয় না। তো এরকম একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি যে নকশাটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে পাওনা টাকা আদায় করার উপরে নকশা। তো যেহেতু এটি একটি অনুরোধ করা নকশা ছিল, আর আপনারা অবগত আছেন যেগুলো অনুরোধ করা নকশা থাকে সেগুলো আমি পুরো পৃষ্ঠাটি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, অর্থাৎ নকশাটি কিভাবে লিখতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, সব কিছু বিস্তারিত আমি ভিডিও আকারে দিয়ে থাকি। তো যারা অনুরোধ করেছিলেন, আশা করছি তারা এটি ব্যবহার করে তাদের পাওনা টাকা উদ্ধার করতে পারবে। এবং আপনাদেরও কারো যদি পাওনা টাকা নিয়ে সমস্যা থাকে তাহলে এটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের ফলে আপনি আপনার যে পাওনা টাকা রয়েছে তার কাছ থেকে সেটা আপনি নিতে পারবেন।